আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ এগারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আজকের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশ ও বিশ্ব সম্পর্কিত সাধারণ জ্ঞান অথবা গুরুত্বপূর্ণ তথ্যের ধারাবাহিক আলোচনায় আজ তৃতীয় পর্ব। নতুন পাঁচটি তথ্য আজ আমরা জানার চেষ্টা করব। সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ পরিবেশ অধিদপ্তর প্রথম সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করে। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য ষাটটি। বাংলাদেশের ষাটতম ভৌগোলিক নির্দেশক পণ্য ফরিদপুরের পাট। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব রেহানা পারভীন এবং পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার পঁয়ত্রিশ শতাংশ। অসংখ্য ধন্যবাদ।